Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন সকালের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা কিন্তু সাড়ে সাতটার ঘরে। সকাল সকাল শ্যাম্পু করে স্নান হয়ে গেছে, এবার হচ্ছে পুজো দেবো। আজকে খুব ভালো রোদ বেরিয়েছে, মানে কালকেরও বেরিয়েছিল, বেলায় আবার বৃষ্টি হয়েছিল। দেখি আবার আজকের কি হয়। রোজ রোজ না বৃষ্টি ভালো লাগে না গো। রাস্তাঘাট ভালো থাকে, উঠোন ভালো থাকে তাহলে ঠিক আছে, কাদা প্যাচপ্যাচে তো বৃষ্টি খুব একটা ভালো লাগে না। পুজো দিয়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখ, আজকের হবে সোয়াবিন আলুর তরকারি, তো জলে ভেজানো আছে। একটা বিস্কুট খাই, খেয়ে তারপরে মশলাটা করবো। ওরা বিস্কুটও খায় না কুকুরগুলো। এই ছাতার তলায় এসে বসে আছে দেখো, ছাতাটা রোদ্দুরে দিয়েছি, হ্যাঁ ভিজেছিল বলে ছাতার তলায় এসে বসে আছে। বাঘা, ছাতার তলায় বসে আছিস? ছাতা টানবি না কিন্তু, ছিঁড়ে যাবে বাবা। ছাতার তলায় এসে বাঘা বসে আছে। হ্যাঁ, বুড়োর মতো
যখন আসছে তখন এইরকম বুড়োর মধ্যে বুড়ো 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 ভাব করছে, যখন দৌড়াচ্ছে ভালো দৌড়াচ্ছে।
হুম,
আমি এটাই তো ভেবে পাচ্ছি না বাবা,
ব্যথা হলে তো একদমই হাত, ও দেখ ঠিকই হাঁটছে, আবার মাঝে মাঝে কি হচ্ছে ভগবান জানে।
ওর ট্যাবলেটই খাওয়াতে হবে।
বরমশাই কিন্তু কালকের বাড়ি ফিরবে। এক্ষুনি ফোন করেছিলাম, বললো যে না শরীরটা ভালো আছে, আর পটি হয়নি, পেটটা এখন ঠিক আছে।
এক করাতেই শেষ।
কি আঁচ হয়েছে।
হুম হুম
कैसी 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 গো कैसी।
বাবা
না
তাদের রান্নার ভাব আলাদা না, ভালো লাগবে। হুম
হ্যাঁ হয়ে যাবে বলুন না।
হুম
বাবা পেরে আনলো গাছ থেকে কচি কচি নিম পাতা।
হুম হুম একদম টাটকা বলো,
হুম
ভালোবাসে আমাদের সবাই, এখন তো পম্পা ভালোবাসে।
ভালোবাসি না, হ্যাঁ বাধ্য হয়ে খেতে হয়, বাধ্য হয়ে খেতে হয়।
বলেছি জবনের হাতে খানা খেতে হবে তাকে,
কি বলে না বলুন।
বলেছি জবনের হাতে খানা খেতে হবে তাকে।
হ্যাঁ ও এত দিন না কাপড়টা।
কি করবো, উপায় নাই, ছাড়বে না। আমার ভালো হয়েছে, ভিতরে যেতেও গেছে, অনেকটাই ভালো হয়েছে।
নিম পাতাগুলো এবার একটা একটা করে বাছতে হবে, সে যতই কচি হোক আর যাই হোক, সবুজ সবুজ না মাকড়সার মতো থাকে, একদম গাছের পাতার কালারের মাকড়সা, বোঝাও যায় না ঠিকঠাক।
বম্বা, এখানে কতগুলো ডাঁটা গাছ ডাঁটা আনছি গো,
হ্যাঁ ডাটা ডাটা এই দেখো,
আগে ডাঁটা ছিল না।
এই যে মুড়ে বাসা করে আছে মাকড়সা। দাদু জুতো নিয়ে চলে, হায় ভগবান, দাদু জুতো এনেছিস কেন তুই বাগান দিয়ে? আরে দাদুর জুতো দেখো, দাদুর বাগান থেকে দাদুর জুতো চুরি করে নিয়ে চলে, মারবে দাদু বুঝতে পারবি। চ, বাবার পায়ে আবার কাটা ফুটেছে। কোন জায়গায় বাবা?
ওইখানেই ওইখানেই আছে।
ওইখানেই।
সাড়ে নটা বাজে, মায়ের ওদিকে ভাত তরকারি হয়ে গেছে, আর ওদিকে নিম পাতা ভাজছে, আর আমার এদিকে আটাটাও মাখা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
মায়ের নিম পাতা ভাজা হয়ে গেলে আমি রুটিটা করবো। আর দুজন কেমন বসে আছে দেখো না। নিম ওখানে বসে আছো তুমি? গুড গার্ল হয়ে বসে আছো? বসো, দুষ্টুমি করবে না।
ওই তো ঢুকিয়েছে।
হ্যাঁ, কতটা বড় হয়ে গেছে বলো ওরা। যখন এনেছিল প্রথম এই তো এই ছিল, ঠিকঠাক হাঁটতেও পারছিল না তখন, দৌড়াদৌড়ি করতে পারতো না।
হুম,
এখন কত বড় হয়ে গেছে। ওখানে দুজন বসে আছে। আয় কোকো, দাদুর জুতো নিয়ে চলে এসেছিল বম্মাস দুটো। ওই দেখো ডেকেছে, ঠিক নাম জেনে গেছে, এসে গেছে। তুমি এসেছো? ওইখানে বসেছিল বাবা, যেখানটা বসে আছে ওই। কি গো এসেছো তুমি? এসেছো? তুমি জানো, তুমি জানো তোমার নাম কোকো বলে? হ্যাঁ সুন্দরী, তুমি জানো? ওরে বাবা, এটা আমার সোনাটা। ওই যে বাবা গো, এটা সুন্দরী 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 সুন্দরী, এটাকে যা সুন্দর দেখতে না গো, এটা আমার সুন্দরী। রাস্তায় গেলে যে কেউ নিয়ে পালিয়ে যাবে, এত সুন্দর দেখতে। আজকে একটু ভাত আর দুধ মিক্সিতে ঘুরিয়ে দিয়েছি। খা খা, যতটা নিজে থেকে খায় খাক, নাহলে ভাই ওই গোদলে করে খাইয়ে দেবে। অল্প অল্প তাহলে ঘিরতে পারবে। পিড়ে দেবো? খাও খাও খা, না খেতে তাহলে জোর করে খাইয়ে দাও।
তোমার তোমার লাল পিঁড়ে দাও।
দেবো, পিড়ে দেবো?
এখন রাজুর মা পর্যন্ত আসছে।
হ্যাঁ খা।
এই
এই তোরা আসবি না কেউ?
এই দুধ ভালো খেলো,
হ্যাঁ দুধ ভাত ভালো খেলো, বাকিটুকু দেখো ওরা সবাই মিলে খেয়ে নিল।
জিনিসটা ওই পাটির মধ্যে রাখবো।
হ্যাঁ এটা শয়তানের আড্ডি। হুম, তোদের দেখলে ভাই খাইয়ে দিল, একদম পেট ভরে খেয়েছে গো। ও তো খাওয়াতে পারে, আমি তো পারিও না, ওই জন্য ভাই খাইয়ে দিল।
ধরলার গপ গপ খাই।
হুম, কি সুন্দর করে খাইয়ে দেয়। আর এই যে এবারে আমরা খাবো। সয়াবিন আলুর তরকারি হয়েছিল আর নিম বেগুন ভাজা। ব্যাগ
আমি ইয়ে কলা দিয়ে খেয়ে নেবো।
কলা দিয়ে, হ্যাঁ খাই তবে হ্যাঁ নেবো।
কলা নাও, কলা নাও।
ব্যাক ব্যাক ক্যামেরা একবার তোমাদের রান্নাটা দেখিয়ে দিই, দিয়ে টিফিনটা করে ফেলি। আর আজকে বসবো না, একদম ছটপট কাজ করবো, করে তারপরে টিভি দেখবো।
হুম
আজকে অনেকদিন টিভিও দেখানো হয়নি। টিভি চলে ঠিকই দেখি না, যেহেতু এডিট নিয়ে বসি তো, এবার এডিটের দিকে মন থাকলে টিভির দিকে তার কানও যায় না আর মনও যায় না।
হুম, না আচ্ছা, তাহলে
দেখো এই হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর এই হচ্ছে নিম বেগুন ভাজা, হাঁড়িতে ভাত, আর এই আমার টিফিন, মা খাবে কলা দিয়ে। সময় সোয়া বারোটা বাজে। ভেবেছিলাম আজকে এক্সট্রা কোনো কাজ করবো না, সে হয়েই গেল। ওদের ঘরের এই বস্তাটা ভালো করে সার্ফ দিয়ে কেচে কুচে দিলাম। তারপরে ওর শীতের একটা জ্যাকেট পরেছিল সেটা কাচলাম।
কি হয়েছে? বম্মাইসি নয়, বম্মাইসি না, গামছা ধরে টানছে। চলো তো বন্ধুরা, দেড়টা বাজে, খেতে বসে গেছি আর ঘুম পাচ্ছে। খেতে উঠলে এই ঘুম হাওয়া হয়ে উড়ে যাবে কোথায়। আর ওদের খুব খিদে পেয়েছে তো, খুব জ্বালান জ্বালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দাঁড়া খেয়ে নিই, তারপরে মেখে মুখে দেবো। আর আজকে কী রান্না হয়েছে তোমাদের তো বলেছিলাম, নিম বেগুন ভাজা আর সোয়াবিন আলুর তরকারি। একদল নিম পাতা দিয়ে ভাত খাইয়ে দেবে। হ্যাঁ, জলের বোতল রেডি।
কুইনাইন খাওয়াচ্ছি গো।
কুইনাইনই বটে আমার কাছে এটা। আবার মেঘলা করলো, বেশ রোদ্দুরটা ছিল, আবার বৃষ্টি এলে আবার উঠোন কাদা হয়ে যাবে।
ঠিক কালকে টাইমটা বলো
হ্যাঁ ভাল লাগে, বিরক্ত করে।
না, ঠিক কালকে টাইমটা লাগছে খুব নতুন না, গাছগুলো বেরোচ্ছে আবার,
হুম,
ছোট্ট খুব আনন্দ হবে দেখবে।
ভাত খাওয়ার পর কিন্তু সব কটাকে খাইয়ে দিয়েছি, একদম ওদের মা মাটাকেও খাইয়েছি আর বাচ্চাগুলোকেও খাইয়ে দিয়েছি ভাত, সবাই খেয়েছে। আর এই যে আঙুর নিয়েছি, আমি আর মা খাবো। এই ছানাদের কাছে গেলে কিন্তু খুব মার খাবি বলে দিলাম। আর ওদের ঘরটা আজকে পরিষ্কার করে দিয়েছিলাম তো, একদম খুব সুন্দর লাগছে, সব কটাকে ঢুকিয়ে দিয়ে এলাম।
এখানে আমরা ঘরে খাবো।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এই দুপুরবেলা এখানেই শেষ করে দিলাম। হুম, খেয়ে দেখেছি খুব মিষ্টি আঙুরগুলো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।